মাইকেল জ্যাকসন নাম আপনারা শুনেছেন, যিনি চেয়েছিলেন একশো বছরের বেশি দিন বাঁচবেন। এজন্য বেঁচে থাকার জন্য যা যা দরকার, উনি পার্সোনাল অক্সিজেন চেম্বার বানিয়েছিলেন নিজের ঘরে। চার পাঁচজন পার্সোনাল ডক্টর, প্রায় দশ জন, একটু বেশ কম হলেই প্রত্যেক বিভাগের এফসিপিএস সর্বোচ্চ ডাক্তার উনি রেখেছেন পার্সোনালি। ওনার প্রতিটি খাবার ল্যাবরেটরি থেকে পরীক্ষা করা। কিন্তু পঞ্চাশ বছর বয়সে স্টেজে গান গাইতে গাইতে ধপ করে পড়ে মরে গেছে মাইকেল জ্যাকসন। ডক্টররা চেক করে দেখার টাইম পায় নাই কি হয়েছিল। আমি আপনাকে বলছি, এই পৃথিবী অনেক কঠিন। এই পৃথিবীর মানুষ আপনার লাশ রেখে বিয়ে খাবে। আপনি দেখেন নাই? রিসেন্টলি দেখেন নাই? আপনারা দেখেছেন তো সোশ্যাল মিডিয়ায়, লাশ এক কোনায় ফেলে রেখে বিয়ে খাচ্ছে, বিয়ের গিফট দিচ্ছে, জামাই আর বউ ছবি তুলছে, হাসতেছে, কোনায় লাশ পড়ে আছে মেয়ের বাবার। দিল ছিঁড়ে গেছে ভাই। কার জন্য করছে? কার জন্য করেন? কোনো অসুবিধা নেই। ওয়ানফিক আলা ইয়ালিকা মিন তাওলিক।